আমি কিন্তু দোকানের দিকে যাইতে লাগছি। আজগো দোকানে তরকারি মরকারি তেমন নাই, এ আনতে যাওয়া লাগবে। দুপুরে আজগো নাও আইতে পারি, যদি পারো বাদ্যুকে পাঠাই দিও কেউ দিয়া। আর কলিরে যাইতে কইও কলেজে। আচ্ছা আরেকটা কথা কই, ওই যে সেকন আলী আছে না বান্দরটা, অল্লাকে জানি কোথাও খাড়াই খাড়াই কথা না কয়, এগুলো কিন্তু মানুষ আমার দ্বারে কয়, কিন্তু আমি কিন্তু লেখাপড়া বন্ধ করে দিম কই দিলাম। এই এদিকে আয়, এই এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, কইতে আছে এদিকে আয়। আমি তোর সালাম দিছি।
তো এরম করলেন তো তাই কইছি।
এই মাউগের পো, তোর এরম কইছি মানে ডাক দিছি, ও আকারে ওয়ালাইকুম সালাম কইয়ে রেডি, মনে জানি ও এবারই জামাই।
আসসালামু আলাইকুম। ও হমু
কি হবি
না মানে বর হমু, বিয়া করতে যামু।
তুই এহেন আইসো কাকে হেইডার ক
ঘটনা হলো দুই দিন থেকে আমার স্মৃতিশক্তি কাজ করতেছে না, আধা ঘন্টা পর পর ওই ডাইনের সাইড বাঁয়ে যায়, বাঁয়ের সাইড ডাইনে আসে, এই জন্য আমি একটু নেতায় গেছি।
হেলে মোর বাড়ির উড়ানে।
আপনি বাড়ি এটা
এই মাউগের পো, তোর এই লেতানি পেতানি এ তুই আর একবারই যাইতে পারলি না? ওই ওই সামনে দেই জাকিরের বাড়ি, হ্যাঁ তুই যেতে এহেন আইসো গান
আছে? জাকিরের বাড়িতে তো আর ওইগুলি নাই।
কি নাই?
এ চেয়ার টেবিল
এই কথা কিন্তু ঘুরে আসতেছে কন্যা, মাথা কিন্তু বেঁধাছে কিন্তু পুরো ফর্টি নাইন। যাবো এখন দোহানে, বেনিয়ে গেলে সাইডের কালে হালা ফালা গায়েকের চেহারা দেখবো, তোর মতন এ পাগল ছাগলের চেহারা দেখবো আমি। আয়, তাই তুই পাগল ছাগল না, তুই আমার বাড়ি তুই করতেছ আমার স্মৃতি শক্তি হারাইছে।
কে পাগল ছাগল মিয়া? কেলা সেভেন পাস একটা ছেলেরে আপনি কোন পাগল ছাগল?
এখন আমার কেমন লাগে আমি।
কান দেন আপনি, ফালতু লোক জুতা উঠান।
এই আয়, বেনিয়ে সময় সাইডের কালে হালার বেলা আমি গায়ে গায়ে দিয়ে পয়সা লু মাত দিয়া, আরে হেই হাত হালা ফালা তোর গালে। আয়,
আমার গালে হাত দিয়া, আমার গায়ে হাত দিয়া কাজটা আপনি ভালো করেন নাই।
তার মানে তুই যাবি না হালার পালা?
জামুই তো
আমি আজকে তো পারবো না হালার ফালা রে
এই আশায় শেষ, আমার পার ইচ্ছা করলে পাবেন না।
হালার ফালারা শয়তানের বাচ্চা, বেনিয়ে সময় সাইডের কাল হালা ফালা কোথার যাই যায় এই হংস, এই এই আমি গেলাম সেকোনালির হবাই এক থাপ্পড় দিয়া লড়াইছি, ফিরিয়ে যদি বাড়ি যায় বেটি তোকেও থাপড়াইয়া লড়াইয়ে জুতা দিয়ে ফিরে বাইর করে দিম বাড়ির দিয়া।
একটি জীবন করে অন্যটির আশা। কিরে চিকন আলী, এই
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
সকালবেলা গাল ধরে বইরেছিস কে? হ্যাঁ কি
তুইও গাল ধরে বয়ে থাক।
তো লাভ হইলো কি? জিজ্ঞাসা করলাম ভালো মন্দ গাল ধরে বসে, আমার গাল ধরে বসে, আমি দুইটা ধরলাম। কি হয়েছে ক ভাই?
ওই শালার পুত, ওই মাউকার পুত, হুরির পুত, আমার গালে সকাল সকাল একটা চটকনা দিয়া বনি করছে।
কোন শালা? মাউগার পুত, হুরির পুত, বড় একটা হারাম জাদা, হেই সর আমার গালে ইয়ে পড়ছে। কি লেগা ভাই ক? অবশ্যই কিছু করছ।
এমনি কিচ্ছু করি নাই, তারপরও আমার চটকনাটা দিছে, এমন দেওয়া দিছে পুরা মারির দাঁত নড়াইতে পারতাছি না।
ডাক্তারের দোকানে যাইয়া বড় বড় গরুর ট্যাবলেট খা, দাঁতের ব্যথা হেরে দেবো, কিন্তু কি করছ সেইটা ক, নাহলে এই মাউগার পুত খালি খালি করে মারে না।
ভালোবাসার মানুষের সাথে দুগা দেখা করতে গেছিলাম,
আহ পরানটা বইরা গেছে।
দেখা করতে গিয়া ঠাডা এটা চটকনা দিছে।
ওই মাউগারপুরের বোনকে কি বিয়ে দিব না? ও একটা অরিজিনাল হারামজাদা, ওর বোনরে ভাগায় লইয়া ঢাকা জায়গা দেখবি আর খুঁজে পাইবো না। এই চটকনা কথা শুইয়া বইয়া খাইতে মনে করবো, আড্ডা ভাত তো খাইতে পারবো না।
হ তাই করবো।
এই বুদ্ধি, তাছাড়া কোনো কাম নাই।
পারমু না, করতে পারমু না,
পারবো না? এইটা আবার কেন? ওরে সুবহানাল্লাহ, কি পারবো না?
কি হয়েছে সেতলি, তুইও সকাল সকাল বুঝতে পারলাম না।
পারমু না, করমু না।
তোরে আবার কি করতে কইছি? পারবি না করবো না,
ওরে সোবানাল্লাহ, তুমি করতে কবা কে? মোর সৎমাই করতে কইছে,
কি করতে কইছি?
বাজার করতে কইছে। ওই মোর সৎমার বাহের বাড়ির দা মেহমান আইবে বলে, হ্যার বাপ আইবে মা আইবে, মোরে কয় দোকানে যাইয়া নাস্তা আনার লাগা। তুই এই ক যে মুই দোকানে যাইয়া নাস্তা আনমু, অনেক কত বাজে বাজে পোলাপান থাহে।
পোলাপান থায়
হয় মোরে ইফটিজিং করে, মোরে প্রেমের অফার দেয়। তুই তো জানোসই এই গ্রামের মধ্যে মুই বেশ সুন্দরী। আকি চাইয়ে রইছিস কে?
শোন, ইফটিজিং করে না পোলাপান,
হয়।
এই বাজার সদাই আনতে তোরে যাইতে হবে। কারণ হইতেছে কি জানোস, তোর সৎমা ছাড়া তোকে বাড়িতে আর কোনো কেউ নাই বাজার করার মতো। তো ওই দোকানে ইফটিজিং যারা করে ওরা হলো মনে কর যে ওদের দায়িত্বটা আমার উপর সাইডে দে,
ওরে সোবানাল্লাহ, তুই বোঝস না কে? মোর সৎমায় গেলে তো কোনো সমস্যা নাই, রিস্ক নাই, কিন্তু মুই যদি যাই তাহলে তো রিস্ক আছে।
তোরও রিস্ক নাই, সে ব্যবস্থা মোর উপর সাইডে দে।
কে? আহ, তুই হরবি, এতকাল কিছুই হরতে পারলি না, এখন হরবি। কোন কলির লাগে না মলির লাগে গেছস প্রেম হরতে। আরে বেডা, মুই হইছি ফুল, মুই ওই সব কোনো কলি ঠলি না। মোর দিকে একটু চাইয়া দেখ, মোর এই ভরা যৌবনে একটু সাঁতার কাট।
দে ভাই দে, আর ভরা যৌবনে একটা ডুব দে, সাবান সোটা শ্যাম্পু কিচ্ছু লাগবে না, একবারে ক্লিয়ার হইয়া যাবি।
হাই হাই দেখছস, ওই স্যামরায়ও বোঝে।
দে।
ভাই বেসিনটা দেখ, ওই সাবানও লাগবে না, সোডাও লাগবে না, শ্যাম্পুও লাগবে না, এককালে গা ঠেকাল চকচক পরিষ্কার হয়ে যাইবে।
মুই জোয়ার রে ভয় পাই, মোর ভাটা দরকার। কলি হইল ভাটা, ওইনে গিয়া গান গাবো, সালমান শাহ মৌসুমীর ওই গান। এখানে দুজনে নির্জনে সাজাবো প্রেমের পৃথিবী, পাখি শোনাবে যে গান, সুরে ভরে দেবে প্রাণ, ফুল দেবে ছড়িয়ে সুরভি।
ওরে
তুই আবার নাচতে এসেছিস কে? যাই হোক, তুই দশ মিনিট পরে আয়, আমি একটু আগে যাই। খেল শুরু।
বালাই তো লাগতে আসিল যে না বডি, হে আবার গোবিন্দ হাসতে আইছে। মোর স্যান্ডেল কই?
ওই যাও,
আমসা
আমি চামচা হালার পো হালা, সকালবেলা ইয়া দিল একটা সর, আবার দিল শরীরের দিয়ে জুতা দিয়ে বাড়ি, এলে তো তোর হায়দার আলী পিটায়, রাস্তাঘাটও মার খাবি। আমি সকালবেলা দিয়ে দিলাম তোর অভিশাপ, যা।
এইভাবে জিমাইলে আপনার ব্যবসা হইব?
এই তুই এখানে কি ফেনে, তুই এখানে আইস কা?
তো আসবো না।
তোর আমি বলাইছি
এ আপনি কি শুরু করছেন? আপনার পেছনে গেলে দোষ, সামনে গেলে দোষ, বাড়িতে গেলে দোষ, দোকানে গেলে দোষ। এখন আপনার সামনে এসে খাড়াই রয়েছে এটা দোষ। আবার যদি সামনে না থাকি তাহলে কইবেন আমার বোনের ধরে গেছে, কলির ধরে গেছে। কি শুরু করছেন আপনি? এ মিয়া, বাংলাদেশে কি আপনার বোন একলা আছে?
এ হালার ফালায় দেই মাছ ওই এখন কোসলরা নিয়ে শুরু করছে। এই হালার ফালা, তুই কইলি আমার মাথা ঘুরায়, আমি ওই ডাইনে দেখলে বাই, বাই দেখলে ডাইনে করতে করতে আপনার বাড়ি আইছি, এটা কইলি বেনিয়ে খালে। এখন আবার ফিরিয়ে আবার এই ঘুরলাইতে ঘুরাইতে তোমার মরায় টানিয়ে আমার দোকানের সামনে লই আইছে।
তা কি আইসি, তা কি হয়েছে? মহাভারত অশুদ্ধ হয়ে গেছে, বিশুদ্ধ হয়ে গেছে পানি।
এই হালার ফালা, হাতে তারে লাডিটা বেনিয়ে হেলে পাইলাম না, যদি পাইতাম ফোগার চামড়া ফাটাই হেলাইতাম পিটাইয়া।
এ আপনি সকাল সকাল কিন্তু এটা চটকনা দিচ্ছেন, গালের ব্যথা এখনো যায় না, দাঁত পর্যন্ত নড়ে উঠছে। তা আপনি কিন্তু সবসময় গায়ে হাত দেওয়ার চেষ্টা করেন না। আপনার বোনরে বিয়া করার পরে এমন পিডান পিডামু, শালির তক্তা ছুটে এলামু।
এই এই ব্যান হইতে কিন্তু হালা ফালা তুই আমারে জ্বালাইতেছ হালার ফালা। এই কদু দেখ হাত দিব হালার ফালা।
কদু আন্দা দেবেন মানে এত বড় কদু? হেই আউল।
অসভ্য জানি কোন জায়গার হালা ফালার শয়তান ফয়তান আইয়ে বেনিয়ে হালে। হালা গাহেক নাই বেশ ভালো কথা, আমি বই রয়েছি। হালা ফালা একটু জিমাই তো দে না, কোনটা আবার টান দিয়ে হালা ফালা লই যায় না কি আরে, কি জ্বালার মধ্যে বললাম।
ভাবি বেগুন লাগবে, ভাবি বেগুন লাগবে, ভাবি বেগুন লাগবে।
এই হালার কহালা কি মনটাই কি কয় বান্দর ও ভা নাই মোরে বেগুন দেবা?
ও বাবা,
মাগনা বেগুন দে, সবটি বেগুন মাগনা দে।
এই আপনি কি করেন, মুই তো ব্যাপারটাই বললাম না। বেগুন লাগবে তা নেবেন? হ্যাঁ।
তাই তুই তুই মোরে বেগুন দিবি? এই যে কদু ছেলে, লাউ শাক ছেলে, এই যে মরিচ ছেলে, হ্যাঁ না দিয়ে তুই মোরে বেগুন দিবি কও? এই এই আর তোর এই বেগুন, তোর এই বেগুনটা দিয়ে আমি হরমু কি মোর কোন কামে লাগবে না, বাজি হইবে না তরকারি হইবে? তুই বেগুন দে
ওরে আপনার কথাই তো আমি বুঝি না কিছু।
বল।
আমি এটা ঘুমের মানুষ, আপনি আমার দোকানের মালপত্র এই বেটকাই সাগাই হেলাই দিলেন, কি ঘটনা কি আর কি বাইগুন বাইগুন করেন?
এ আলার পালা গলা দিয়ে আর বড় হর। এই মুই তো কত সুন্দর রাইতে যাইতে আছি, তুই মোরে ডাইকে ডাইকে বাবি বেগুন লাগবে, বাবির বেগুন, বাবির কি খালি বেগুনই লাগে? কদু কুমড়া লাউ এই শাক পাতা কসল লতি হ্যাঁ দিতে পারো না? এই
ওরে সুবহানাল্লাহ, আপনারে আমি এই তরি তরকারি হাঁটলাম না কোন সময়।
হাতো নাই, হাতো নাই, হাতো নাই, তুই হাতো নাই।
ওরে বাবু
এই আর কোনোদিন যদি দেখি তুই মোরে বেগুনের কথা কইছো, হেকালে এই বেগুন যে তোর কোন দিকটা দিব হ্যাঁ মুড়ে আমি কইতে পারি না, ঠিক আছে? মনে থাকবে আর জীবন কিন্তু কবি না বেগুনের কথা। মুন্ডাই কিছু কয় আর কিছু হুনি আলা পালা। হ্যাঁ ভাবি বেগুন লাগবে, মোর বেগুন লাগলে মুই কইতাম না, তোর দ্বারা যাবো বেগুনের কথা।
কোথা দিয়ে আইয়া হঠাৎ করিয়া এই দোকানদার আবার কি তছনছ করি থুয়ে গেছে। আর সুবহানাল্লাহ। আয় এই তুই এখানে আবার কি চাও?
কই
এই হালার ফালা তোর তো বেগুনের গোষ্ঠী ব্যবসা ব্যবসা তোর লাইনে উঠে হালার ফালা। এই
এ রাগ করেন না,
যত অশান্তি মোর, সব অশান্তি মোর কপালে আইয়া দায় ঠেকছে।
ফালা
ব্যবসার জিনিস এইভাবে ফালাইলে আল্লাহ কুফা দেয়। হ্যাঁ, ব্যবসার জিনিস এইভাবে ফালাইলে হইব, মানুষ খারাপ কইব।
নাস্তা আনতে কয় কে? বিস্কুট গিলাবি তোর গোষ্ঠীর ষষ্ঠী রে, মোরে আনতে কসকা, তুই আনতে পারস না? হ্যাঁ,
গেলাম।
খুব ভালো হাত যায় অনেক খারে কবে হালার ফালা আবার আইছে। আরে মাতারি আমার কি আমার এটা উদ্যোগের মধ্যে ভালাইছে ঘুমের মাতালি। আমি কি বেগুনের কথা কইছি নাকি এই বেকেটা জানে, ব্যবসা বাণিজ্য লই তো আসি ঝামেলা হপটের মধ্যে কি কইছি না কইছি হ্যাঁ তো কইতে পারি না। এটা কোন উদ্যোগের মধ্যে বললাম বেগুনের দিয়ে ফিটে ফুটে আমার ধুয়ে যায় নাই, কি আছে মরিচ টরিচ হালাই দিয়ে হারে।
আত্মার অত্যাচারে মোর জীবনটা সৎ সৎ হইয়া গেছে, এত কষ্ট বুকে।
আপা বেগুন লাগবো?
বুড়িয়ার ঘরের বুড়িয়া কত খারাপের খারাপ, সি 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 সি।
আপা বেগুন লাগবো?
এতদিন জুয়ান পোলা পাইনের ইপটিজিং এর জ্বালায় মুই সোহে কানে দেহি না, আজগো বুড়া মানুষেও শুরু করছে।
এই বুড়ার কালে বুড়া, এইটা কি? এইটা দেখছো?
বিশ টাকা দেন।
টাহা বিশ টাকা দিমু, টাহা দিমু, টাহা এককালে।
কে কি সমস্যা কি?
সমস্যা কি বোঝেন না? হ্যাঁ মুই
আরে লাউ তো কষি ভাই,
কসিলাও দিয়ে কি হরমু? মুই কি লাউ নিতে আইছি? মুই আইছি বিস্কুট নিতে, মোর বাড়িতে মেহমান আইছে।
না বিস্কুট আনলে আগে বেশি আলাইছি, আগে আর নাই তা কি জন্ম বেশি আলাইছি।
বুড়ার কালে বুড়া, তোমার দোকানের বিস্কুট নিতে আহি নাই, আইছি ওই মঞ্জুর আলী মিয়ার দোকানটা বিস্কুট নিমু। তোমার দোকানের বিস্কুট তো দে মান্না।
তাই হ্যাঁ ভালো কথা, আপনি হেমনে যাইবেন এই যে আমার ঘুমটা উঠে যান আপনি, দরকারটা কি আপনার?
ঘুম কি মুই উঠাইছি? হ্যাঁ আমনাই তো বলাইছেন আফা বেগুন লাগবে, মুই বেগুন দিয়ে কি হরমু? হ্যাঁ মুই কি বেগুন নিতে আইছি?
অস্তাগফিরুল্লাহ অস্তাগফিরুল্লাহ, মুই আপনার বেগুন হাতলাম কোন সময়? মুই দেই ঘুমেই।
ওরে সুবহানাল্লাহ, কি মিথ্যা কথা কয় রে, কি মিথ্যা কথা। ওরে বুড়ার ঘরের বুড়া, আর কয়দিন পর তো যাবি কবরে, এক ঠ্যাং তো অলরেডি গেছে কবরে, এখনো হুশ নাই না, এত মিথ্যা কথা।
আমি বুঝতে পারলাম না এই আর এক বেটির লোক হেমাটা বাজছে ঠেলা ঠেলি, এখন আপনিও কোথায় দিলেন, আমি কি করবো? তোর বেগুনের আমি করতে কি যাই, এটা দোয়া নেই আমি রাখবো, আমার মনে আমি হপ্পন নেই।
বাম ধরেন বাম, হ্যাঁ মুই মরি মোর জ্বালায় হে আছে রঙ্গে যত সব ধরেন।
তামসাটা দাও। হ্যাঁ গরিব মানুষ আমি। তুই আবার আইছো গা? তুই আবার আইছো কি কারণে?
এই বেগুনটা উঠে দিতে চাইলাম।
তোরে আমি বেগুন উঠাইতে গেছি। এই যা হালা ফালা যা,
ঠিক আছে, আমরা উপকার করতে এসেছি। একটা বেগুনের দাম তো দুই টাকা হলেও আছে। এসব বেগুন তো আর সহজে বাজারে পাওয়া যায় না। সবাই তো এই বেগুন, এই একটা বেগুনে এক চাকা দুই চাকা বিশ টাকা, বিশ টাকা দিয়ে বিশ প্লেট ভাত খাওয়া যায়। তা ভাবছিলাম উঠে দেই, আপনার মনটা খারাপ কেন জানি দেখতেছি।
এই হালার ফালা
দিব না দিব না দিব না, কি কন?
শয়তান ফয়তান জানি কোন জায়গায়। আরে বেটিতে দেখো আমার চুলা মুলা, আরে বিয়াল বেলা পরে চাই দেখতে পারবো না, কায়দা নাই।
ভাইয়া লাউ কত করে?
লাউ কোনটা নেবেন বাবু দেখেন আপনি। এই কদুটা ভালো আছে কিন্তু এটা এটা জালি আছে।
দেখি। না, এটা একটু বেশি বুড়া বুড়া লাগতেছে, এটা দেন, এটা দেন, এটা দেন।
কোনটা দিন? এটা নেবেন?
হ্যাঁ দেন, ব্যাগে দেন।
নেন, অসুবিধা নাই। আল্লাহ,
লাল শাক কত করে?
লাল সাহেবের দশটা মুঠি।
আচ্ছা দুই মুঠা দেন।
এই যে বডি কিন্তু বড় আছে, তাজা দেখছেন।
হ্যাঁ দেন। আর এই যে লাউয়ের ফালাটা দেন, মিষ্টি কুমড়ার ফালা।
এই যে নেবেন এক ফেলা বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ দেন। আচ্ছা দেন। কয় টাকা হইছে?
ওই সে আপনার ইয়া আশি টাকার মতো রইল বুঝি নাকি। লাউ হইলো বিশ টাকা, মিষ্টি কুমার বিশ টাকা, চল্লিশ টাকা, আর হইলো যে ইয়া ওই বিশ টাকা, ষাট টাকা হইছে।
আর বিশ টাকার কাঁচামরিচ দেন তাহলে।
এই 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 আইছেন এই কথাই আর কি। এই নেন, এই বিশ টাকা নেন।
দেন দেন। এই হচ্ছে একশো টাকা। আচ্ছা আপনি এখানে রাখেন, আমি একটু ওই দিক থেকে আসতেছি। হ্যাঁ
আচ্ছা, আন আন আন। গেলে কোন দিকে আবার? হুম, যাক, এমনি ভালো মাইয়াটা, কোনো জিনিসের দাম করে না। এই লেবুটা দিয়ে দি, খাইয়ে যদি একটু দোয়া করে। হ্যাঁ তো আইছেন?
হইছে?
হ্যাঁ, এই এই বিশটা আপনি পাইবেন, একশো টাকা দিয়েছেন না?
আচ্ছা ঠিক আছে দেন। হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই বিশটা। এই আর ভাবি
বলেন।
শোনেন, ওই একটা জিনিস দিয়ে দিছি, খাইয়ে শান্তি পাইবেন। কেন যেসব তরি তরকারি দিয়েছেন এতে আর লাগে, হ্যাঁ খাই শান্তি পাই, মোর একটু দোয়া হরিয়ে।
ইয়েস, পাইছি। এইবার দিমু বুস্টার ডোজ.
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
Just wait a few minutes.
আচ্ছা ঠিক আছে, আসি ভাইজান।
আচ্ছা আচ্ছা, আইয়েন আবার।
এই ভাবি, কি অবস্থা?
ও এই তো ভালো, আপনি ভালো আছেন?
ও ভালো আছি, আপনি ভালো আছেন?
হুম, ওই দিক কই থেকে আসলেন?
গেছিলাম এক জায়গায়, চলেন।
আচ্ছা ঠিক আছে চলেন একসাথেই যাওয়া যাক।
হ্যাঁ,
এ লুঙ্গিটা ভিজা রয়েছে না হুকা দিয়ে গেছে। আরেকটা
এই নাও। উফ,
গেছিলা কই ব্যাগে?
কই যামু? ওই যে হায়দ্রাবাদ দোকানে গেছিলাম।
কি আনলা?
দেখো তো কি আনছি, আমি বলতে পারবো না, প্রচন্ড মাথাটা ব্যথা করতেছে।
শাক, লাল শাক ভালো জিনিস আনছো। মিষ্টি লাউ এটাও ভালো জিনিস আনছো।
হুম, ভাজি করুম নি।
এই লাউটা তো একটু মনে হয় যে বুইরা বুইরা যাক আনছো আনছি।
আরে না, চিংড়ি মাছ দিয়ে রান্না করুম না।
ঘটনা কি? এইটা কি আনলা? তোমার না কইছি বেগুন আনবা না, আমার চুলকানি অ্যালার্জি।
বেগুন?
হ্যাঁ
আমি তো বেগুন আনি নাই।
বেগুন আনি না, এটা কি আমি যাই আনছি না বুতাই না দিছে?
বুঝতে পারছি, বুঝতে পারছি আমি। বুইড়া বুইড়া খাটাস, বুইড়া খাটাস এই কাজ করছে। আমি যখন একটু দোকান থেকে বাইরে হয়েছিলাম তখন এটা কাজ করছে। আমারে বলে, ভাবি আপনার একটা সুন্দর জিনিস দিছি, খাইয়া মজা পাবেন, এটা আপনার লাগবো। বুঝছি।
হ্যাঁ ওই বুইরা এর কারণে দোকান তো দোকানে বেগুন বেচে। হ্যাঁ মানে জুয়ান জুয়ান ছেড়ে দেখলে কয় যে এটা লাগবো, বেগুন লাগবো। ধর এটা ধরো, ধরো খারাপ। তাহলে বুইরার একদিন কি আজকে আমার ওর দশ দিন বুইরার আজকে শিক্ষা দেবো।
চলো আজকে।
বেগুন বেচে না, আও।
আচ্ছা চলো।
এই কি শুরু করছো দোকান দিয়া? মানে কি মানে কি ব্যাগের ভিতরে আমার বউরে কি দিছ?
কে অসুবিধা কি? দিচ্ছি ভালো পাইয়া।
অসুবিধা নাই মানে? অসুবিধা নাই মানে কি? আপনি আমারে বলেন নাই ভাবি আপনার ব্যাগে একটা জিনিস দিতাছি, আপনি খায়া সেই মজা পাবেন। এটা কি দিছেন আপনি? এটা কি দিছেন? হ্যাঁ, আমার কি বেগুন লাগে? আপনি আমার বেগুন দিছেন?
এই আমি কি আপনার বেগুন দিচ্ছি?
এই বেগুন দিছ না দিছ কি? বেগুন দিছ না দিছ কি? এই হালার পু, এই দোকানের খাতা কি লাগে?
এই ওরে বাবারে, এই কি হইলে?
দোকানের খাতা বুইরা বুইরা বুইরা
আরে সুবহানাল্লাহ, কি
চল দিমু। ধরো দোকান, এই দোকান আমি জ্বালাইয়া দিমু।
কে হইছে কি?
কি হইছে? কি হইছে?
আরে আমি বেগুন দিছি নাই।
হ্যাঁ, এই আপনি তো আমার বেগুনই দিছেন, আপনি আমার ব্যাগের ভিতর দিয়া। ও মা বলে আবার কি জানো, ভাবি আপনার এটা লাগবে, এটা অনেক সুন্দর, বেগুন লাগবে আমার না? আপনার আমি বলছিলাম আমার বেগুন লাগবে।
আল্লাহ, আমি দিছি একটা লেবু, আর আপনি কোন বেগুন।
লেবু দিছ, লেবু দিছ, ভালো হয়ে যাও, স্বভাব চরিত্র ভালো করো, নইলে দোকান জীবনের মতো শিক্ষা দিয়ে দিমু। আ চলো। আবুল ধরে কোন কাজ।
দেখো ভাগ্য কি আমার ব্যবসা বাণিজ্য। কি এই তুই আমার সঙ্গে হানে?
ওই সিনেমাটা the end করার জন্য সকালবেলা মোর চাপাটাই একটা শর্টকটা দেওয়া হয়েছিল মনে হয়, বিয়ানকালে মনে পড়ে।
হ্যাঁ মানে কি?
ফ্ল্যাশব্যাকে যাও, ঘুরে আও।
আমি তো ব্যাপার বললাম না। এই এখন আজানের রক্ত একটু যাবো না ইয়ে দিয়া নামাজ পড়তে, ও এই সময় আইসে আবার আবার তাপটা আইতে।
বোন রে বিয়া দেবা, সকাল সকাল বাড়িতে কেউ গেলে প্রয়োজনের বয় আর চা খাওয়ায় বলবা যা ভাই আমি ব্যবসায় যাইতেছি। আমারে সকালবেলা চটকনাটা দিছো, আমি বেগুনের কেস ঘটায় দিছি।
বেগুনের কেস ঘটাইছে মানে?
ভাবি বেগুন লাগবো।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
তার মানে এর আগেও যে এক বেটি আইয়ে ঝামেলা করছে, হ্যাঁ দুই বেটি সব তুই করছো?
অফকোর্স।
হালার ফালা, এই খারা হালার ফালা খারা, আয় আমার ব্যবসায় তো লাডু উড়াইতেছে।
এ বুইরা খাটাস ভাগিয়ে গেলাম।
আর এই বেগুন লইয়া বের হইতে তোর গিয়া তোর ব্যবসার গোষ্ঠী গিলাই বেগুন, তোর বেগুন, তোর বেগুনের গোষ্ঠী গিলাই, তোর বেগুনের গোষ্ঠী গিলাই, তোর বেগুনের গোষ্ঠী গিলাই, তোর বেগুনের গোষ্ঠী গিলাই, গোষ্ঠী গিলাই, তোর বেগুনের গোষ্ঠী গিলাই। হালার ফালা। Hello viewers, how are you? নিশ্চয়ই ভালো আছেন। আমাদের এই চ্যানেলটিতে নিত্য নতুন কমেডি পেতে হলে
কমেডি কিং সিটিজি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের সাথেই থাকুন,
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
ভালো থাকুন।
ঘন্টাটি বাজাতে কিন্তু ভুল করবেন না অবশ্যই।